আপনি নিজেকে এত ছোট কেন ভাবছেন? কেন এমনটা মনে করেন যে আপনার কথাগুলো আপনার রব শুনছেন না? কেন এমনটা মনে করেন যে আপনার নেক ইচ্ছাগুলো আপনার রব পূরণ করবেন না? কেন এমনটা মনে করেন? আপনি আপনার রবকে যতটা ভালোবাসেন, আপনার রব আপনাকে তার থেকেও অনেক অনেক গুণ বেশি ভালোবাসেন। আপনিও রবের সেই বান্দা যে বান্দা আমি, যে বান্দা আরও দশজন। কখনো মন ছোট করবেন না। খারাপ সময় এসেছে, আসছে, তার মানে এমনটা নয় যে ভালো সময় আসবে না। খারাপ সময়ের মধ্য দিয়ে আপনার জীবন অতিবাহিত হচ্ছে, তার মানে এমনটা নয় যে আপনার রব আপনার জীবনে ভালো কিছু পাঠাবেন না, ভালো কিছু দেবেন না। এ পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনই ওঠানামাই ভরা। কখনো ভালো সময় আসবে তো কখনো খারাপ। রব আমাদেরকে পরীক্ষা করেন, কখনো কিছু দিয়ে তো আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে তিনি আমাদের পরীক্ষা করেন প্রতিনিয়ত। কিন্তু একটা কথা মনে রাখবেন যে আপনার রব, আপনার আল্লাহ আপনাকে ভালোবাসেন, আপনাকেও ভালোবাসেন। জীবনের দীর্ঘ সময় আপনি আপনার রবকে ডাকেননি, আপনি আপনার রবের বিপক্ষে গিয়েছেন, তারপরেও আপনার রব আপনাকে ভালোবাসেন। আমরা কত অন্যায়, কত অপরাধ প্রতিনিয়ত করে চলেছি, তারপরেও আমাদের রব আমাদেরকে ভালোবাসেন, প্রতিনিয়ত ভালোবাসেন। রবের উপর থেকে বিশ্বাস হারালে চলবে না, রবের উপর থেকে আস্থা হারালে চলবে না। জীবনের খারাপ সময়ে রবকে দোষারোপ করে জীবনটাকে আরও খারাপের দিকে ঠেলে দেয়া যাবে না। আমরা আমাদের রবকে কতটা দোষারোপ করি, কতবার বলি যে কেন আমার সাথে এমনটা করেন, কেন আমার জীবনে এত বেশি সমস্যা দেন। আমরা আমাদের রবকে কত কষ্ট দিয়ে থাকি আমাদের আচার ব্যবহার কথার মাধ্যমে, কিন্তু তারপরেও আমাদের রব আমাদেরকে ছেড়ে যাননি বা যান না। তিনি আমাদেরকে ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন। তিনি আমাদের খেয়াল রাখেন, আমাদের খাবারের ব্যবস্থা করেন, আমাদের রিজিকের ব্যবস্থা করেন। কে জানে, হয়তোবা আপনার রব আপনাকে বিপদ দিয়ে নিজের কাছে টানতে চান। আমাদের রব অপেক্ষা করে আছেন আমরা কখন তানার শরণাপন্ন হব, কখন তানার কাছে যাব এবং ক্ষমা চাইব। ক্ষমা চাইব আমাদের সমস্ত কৃতকর্মের জন্য, ক্ষমা চাইব আমাদের অতীতে করা অপরাধের জন্য। আর সত্যি বলতে আমরা অনেক সময় মনে করি যে আমাদের রব হয়তোবা আমাদেরকে ক্ষমা করবেন না। আর এটাই আমাদের সব থেকে বড় ভ্রান্ত ধারণা, এটাই আমাদের সব থেকে বড় ভুল ধারণা যে রব আমাদের ফিরে আসার অপেক্ষা করে আছেন, যে রব ক্ষমা করতে ভালোবাসেন, সে রবের উপর থেকে যখন আমরা আস্থা হারিয়ে ফেলি সেটা আমাদের জন্য লজ্জাজনক। আপনি কষ্টে আছেন, আপনি খারাপ সময়ের মধ্য দিয়ে আপনার জীবন অতিবাহিত করছেন, এগুলো আপনার রবকে খুলে বলুন। আপনার মনের কথা, আপনার মনের শব্দগুলো আপনার রবের সামনে ব্যক্ত করুন।
না, এটা ঠিক যে তিনি আপনার অন্তর্যামী, এটা ঠিক যে তিনি আমাদের অন্তর্যামী, কিন্তু বিষয় হচ্ছে যখন আপনি আপনার রবকে আপনার মনের ইচ্ছা, আপনার মনের কষ্ট, আপনার মনের দুঃখ, আপনার জীবনের কাহিনীটা খুলে বলবেন এবং রবের কাছে কিছু চাইবেন, প্রার্থনা করবেন, চোখে অশ্রু আনবেন, তখন আপনার রব আপনাকে বঞ্চিত করতে পারবেন না। তিনি আমাদেরকে কষ্টে দেখতে চান না, তিনি আমাদেরকে কষ্ট দিতে চান না। কিন্তু আমরা আমাদের খারাপ সময় না আসলে আমাদের রবকে স্মরণ করি না। তাই হয়তো বা বাধ্য হয়ে তিনি কখনো কখনো আমাদের জীবনে পরীক্ষা হিসেবে এমনও কিছু খারাপ সময়, খারাপ মুহূর্ত পাঠান যেগুলোকে আমরা কষ্টদায়ক মনে করি। কিন্তু প্রকৃত অর্থে বিষয়টা এমনও হতে পারে যে তিনি আমাদেরকে তানার সন্নিকটে নিয়ে আসতে চান। তিনি আমাদের জন্য অপেক্ষা করে বসে আছেন। তিনি আমাদেরকে বলেন যে কোথায় যাচ্ছ তোমরা, টাকা, বাড়ি, গাড়ি এগুলো নিয়ে আমরা যখন মেতে আছি, তিনি তখন আমাদেরকে বলেন যে কোথায় যাচ্ছ তোমরা, কি নিয়ে মেতে আছো। নিঃসন্দেহে আমাদের রব আমাদের জন্য অপেক্ষা করছেন। তিনি অপেক্ষা করছেন কখন আমরা সেজদায় লুটিয়ে পড়ব এবং আমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করব, ক্ষমা চাইব, লজ্জাবোধ করব আমাদের কৃতকর্মের জন্য। তিনি অপেক্ষা করছেন। কিন্তু আজ আমরা বিভ্রান্তির মধ্যে ডুবে আছি। আমরা এমনভাবে জীবনযাপন করি যেন মনে হয় যে কখনোই এ পৃথিবী থেকে বিদায় নেব না। আমরা এমনভাবে জীবনযাপন করি যেন মৃত্যু শব্দের মুখোমুখি আমরা কখনোই হব না। কিন্তু মৃত্যুকে অস্বীকার করা যায় না, মৃত্যুকে অস্বীকার করতে পারবো না। একটা সময় আমাদের রব আমাদেরকে তিনি তানার কাছে ডেকে নেবেন এবং সেই সময় যাতে আমরা লজ্জাবোধ না করি, সেই সময় যাতে আমাদের লজ্জা না লাগে, সেই জন্য এখন থেকেই নিজেকে প্রিপেয়ার করা উচিত, নিজেকে প্রস্তুত করা উচিত, রবের কাছে ফিরে যাওয়া উচিত, নিজেকে আত্মসমর্পণ করা উচিত রবের কাছে। রবকে বলা উচিত, হে আল্লাহ, আমার সমস্ত কৃতকর্মের জন্য আমি দুঃখিত, আমি অনেক বেশি দুঃখিত, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, আমি জানি আমি জীবনে যা যা করেছি সেগুলো ক্ষমার যোগ্য নয়, তারপরেও তুমি তো ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। যখন এই শব্দগুলো, এই ওয়ার্ডগুলো আমাদের অন্তর থেকে রবের সামনে তুলে ধরব, তখন আমাদের রব কি আমাদেরকে ফিরিয়ে দেবেন? কখনোই কিন্তু দেবেন না, কারণ তিনি আমাদেরকে ভালোবাসেন, এটাই আমরা বুঝতে চাই না। আমরা যখন বড় অপরাধ করি, আমরা মনে করি যে আমাদের রব আমাদেরকে ক্ষমা করবেন না, যার ফলে আমরা আরও বেশি অপরাধকে বেছে নিই। কিন্তু বিষয়টা এমন যে রব ক্ষমা করতে ভালোবাসেন। আপনি আপনার রবের কাছে চান, যেটা চাইবেন সেটাই পাবেন। অন্তর থেকে কিছু চান, যেটা চাইবেন সেটাই পাবেন। না, আপনি হয়তোবা ভাবছেন যে অতীতে আমি অনেক জিনিসই চেয়েছি কিন্তু কিছুই তো পাইনি।
আসলে যেগুলো আপনাকে দেয়া হয় না বা যেগুলো থেকে আপনাকে বঞ্চিত করা হয়, সেগুলো কখনোই আপনার জন্য উপযুক্ত ছিল না, আপনার জন্য সঠিক ছিল না। জীবনের একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছে এটা বলতে, এটা ভাবতে আমরা বাধ্য হব যে আমাদের রব আমাদের জন্য যেটা করেন সেটা ভালোর জন্য করেন। আজ হয়তোবা সেটা আমাদের দৃষ্টিগোচর হচ্ছে না, আজ হয়তোবা বুঝতে পারছি না, সেই জন্য অভিযোগ করছি যে আমার সাথেই কেন, আমার রব কেন আমার সাথে এত খারাপ কিছু করেন, কেন আমার মনের আশাগুলো পূর্ণ করেন না, কেন আমাকে বারবার বঞ্চিত করেন। কিন্তু বাস্তবতা তো এটাই যে আপনার রব আপনার জন্যে হয়তোবা বৃহৎ কিছু সাজিয়ে রেখেছেন, আর সেটার জন্য আপনি প্রস্তুত নন, যার ফলে ক্ষুদ্র কিছু পাওয়ার জন্য আপনি ব্যাকুল হয়ে যাচ্ছেন, আপনি আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, সময় এখনো শেষ হয়ে যায়নি। আপনার রব আপনাকে এখনো ছেড়ে দেননি, আপনাকে ভুলে যাননি, আপনার জন্য হয়তোবা বাগান সাজিয়ে রেখেছেন। আপনি কেন সামান্য একটা ফুলের জন্য এত বেশি ব্যাকুল হচ্ছেন? আপনি হয়তোবা শুনেছেন যে মহান রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে পৃথিবীতে যা যা ঘটবে সমস্ত কিছু লিখে রেখেছেন। আসলে আমরা হয়তোবা অনুভব করি না, কিন্তু বিষয়টা এমনই বিষয়টা এমনই যে মৃত্যু আমাদের দিকে ধেয়ে আসছে এবং পৃথিবী আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এবং মজাদার বিষয় হচ্ছে, মৃত্যু যেভাবে আমাদের দিকে ধেয়ে আসছে, আমাদের রিজিক ঠিক সেইভাবেই আমাদের দিকে ধেয়ে আসে। অর্থাৎ আমাদের ভাগ্যে যে রিজিক নির্ধারিত, রিজিক মানে শুধুমাত্র খাবার নয়, সমস্ত কিছু, সমস্ত কিছু যেটা আপনার প্রয়োজনীয়, যেটা আপনার জন্য উত্তম, সেই রিজিক আপনার দিকে ঠিক সেইভাবেই ধেয়ে আসছে যেভাবে মৃত্যু আপনার দিকে ধেয়ে আসছে। আপনার ভাগ্যে লেখা রিজিকের পরিমাণ কেউ এক চুল পরিমাণ বাড়াতেও পারবে না, এক বিন্দু পরিমাণ কমাতেও পারবে না। এরপরেও যখন আপনি জীবন নিয়ে হতাশ হন, এরপরেও যখন আপনি রিজিক নিয়ে দুশ্চিন্তা করেন, তখন আলটিমেট আপনি বোকামির পরিচয় দেন। আপনি তো আপনার জীবনটাকে পরিবর্তন করতে চান, বদলাতে চান, তাহলে ভাগ্যের উপরে বিশ্বাস রাখুন, তাকদিরের উপরে বিশ্বাস রাখুন এবং বাকিটা আল্লাহর রহমত এবং দয়ার জন্য আমরণ চেষ্টা করুন। আসলে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে, আমাদের মধ্যে একটা ভ্রান্ত কনসেপ্ট আছে। আমরা মনে করি যে ধৈর্য ধরা মানে ঘরে বসে থাকা, আমরা মনে করি যে ভাগ্যের উপরে বিশ্বাস রাখা মানে ঘরে বসে থাকা। বিষয়টা এমন নয়, বিষয়টা মোটেই এমন নয়। আপনি আপনার তাকদিরে বিশ্বাস করেন, আপনি আপনার ভাগ্যে বিশ্বাস করেন, তার মানে এমনটা নয় যে আপনি ঘরে বসে থাকবেন, হাত গুটিয়ে বসে থাকবেন। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, যতটা চেষ্টা করা যায়, সৎ পথে থেকে যতটা লড়াই করা যায়, যেভাবে লড়াই করা যায় সেভাবে করতে হবে, ততটা করতে হবে। আপনাকে আপনার রিজিক, আপনার অবস্থান, আপনার সম্মান, আপনার শ্রদ্ধা, আপনার ভালোবাসা, সমস্ত কিছুর জন্য চেষ্টা করতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে। আপনার যতটা ক্ষমতা দিয়েছেন আপনার রব, আপনার যতটা সামর্থ্য দিয়েছেন আপনার রব, আপনি আপনার ক্ষমতার কেন অপব্যবহার করেন এমন কোনো ক্ষেত্রে ব্যয় করে যেখানে কোনো ফায়দা নেই?
আপনি সারাদিন মোবাইল ফোন নিয়ে সময় কাটান, যে মোবাইল ফোন আপনার বিরক্তির সবথেকে বড় কারণ। আপনি সারাদিন মোবাইলে এমন এমন ভিডিও দেখে বেড়ান যেটা আপনার কোনো ফায়দার নয়, বরং যেটা আপনাকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত করে। কেন আপনি এই সমস্ত ক্ষেত্রে আপনার মূল্যবান সময়গুলোকে অপচয় করবেন? কেন করবেন? যখন আপনার রব আপনাকে সময়ের কসম দেন, তখন কি আপনি এটা বোঝেন না যে সময় আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ? কেন আপনি বোঝেন না? কেন আপনি বোঝার চেষ্টা করছেন না? করেন, কারণ সময় সত্যি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার সময়ের সঠিক ব্যবহার আপনার জীবনটাকে সুন্দর করে দেয়, আপনাকে আপনার রবের দয়ার অংশ বানায়। তাহলে কেন আপনি আপনার সময়টাকে সঠিক ক্ষেত্রে ব্যয় করবেন না? কেন আপনি আপনার সময়টাকে কোনো জ্ঞান অর্জনের ক্ষেত্রে বা আপনার রিজিক পাওয়ার জন্য চেষ্টা করবেন না, কাজে লাগাবেন না? ভাগ্যে লেখা আছে তার মানে এমনটা নয় যে চেষ্টা না করেই আপনি পেয়ে যাবেন। হতে পারে ভাগ্যে লেখা আছে যে আপনি চেষ্টা করলে অবশ্যই পাবেন। তাহলে কেন আপনি ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকবেন? অবশ্যই ভাগ্যে বিশ্বাস রাখুন, অবশ্যই আপনার রবের উপরে আস্থা রাখুন, কিন্তু আপনার রব যে শক্তি, যে সামর্থ্য আপনাকে দিয়েছেন সেটাকেও কাজে লাগান, সেটাকেও সঠিক জায়গায় ব্যবহার করুন। কেন সেটাকে অপচয় করবেন? যদি সেটাকে অপচয় করেন, যদি সেটাকে অকেজোভাবে ফেলে রাখেন, তাহলে সেটার জন্য কি আপনাকে জবাবদিহি করতে হবে না? আপনাকে কি সেটার জবাব দিতে হবে না? অবশ্যই দিতে হবে। আমরা যদি সত্যি আল্লাহর বান্দা হয়ে থাকি তাহলে আল্লাহর দয়া অনুসন্ধানের চেষ্টা করতে হবে। সাহাবীরা করেছেন, নবী রসুলরা করেছেন, তাহলে কেন আমরা করব না? কেন আমরা করব না? অবশ্যই করতে হবে। কিন্তু তাকদিরের প্রতি বিশ্বাসটা কাজে দেবে কখন? যখন আপনার জীবনে কঠিন সময় আসবে, যখন আপনার জীবনে খারাপ সময় আসবে, তখন তাকদিরের প্রতি বিশ্বাসটা আপনার সব থেকে বেশি কাজে দেবে। দেখেন, আপনি কেন আপনার অবস্থানকে মজবুত বানাবেন না? এমনটা নয় যে যারা ধনী তারা জান্নাতে যাবে না, এমনটা নয় যে যারা গরিব তারা প্রত্যেকেই জান্নাতে যাবে। বিষয়টা এমন মোটেই নয়। আপনাকে ধনী হতে উৎসাহিত করা হয়েছে। কিভাবে জানেন? যখন আপনাকে জাকাত নেয়ার পরিবর্তে জাকাত দেওয়ার কথা বলা হয়, যখন আপনাকে হজ করার কথা বলা হয়, যখন আপনাকে দান করার কথা বলা হয়, তখন ভেবে নেন যে আপনাকে ধনী হওয়ার জন্য উৎসাহিত করা হয়েছে। আপনি অবশ্যই চেষ্টা করুন আপনার জায়গাকে পাকাপোক্ত করার। আপনাকে চেষ্টা করতেই হবে, কারণ আপনাকে সুযোগ দেয়া হয়েছে, সময় দেয়া হয়েছে। সঠিকভাবে যদি আপনি আপনার সুযোগ সময়কে কাজে লাগান, তাহলে আপনিও সেই জায়গায় পৌঁছাতে পারেন যেই জায়গায় পৌঁছানোর আপনি স্বপ্ন দেখেন।
যখন আপনাকে দান করার কথা বলা হয় তখন ইনডাইরেক্টলি আপনাকে ধনী হওয়ার কথা বলা হয়। যখন আপনাকে জাকাত দেওয়ার কথা বলা হয় তখন ইনডাইরেক্টলি আপনাকে ধনী হওয়ার কথা বলা হয়। যদি সবাই গরিব থাকে তাহলে ধনী কারা হবে? সঠিক পথে সঠিকভাবে মানুষকে ধোকা না দিয়ে, আঘাত না দিয়ে হালাল উপার্জনের মাধ্যমে আপনি ধনী হন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, কোনো বাধা নেই, কোনো খারাপ কিছু নেই। কেন আপনি হবেন না? আপনাকে উৎসাহিত করা হচ্ছে, আপনাকে বারবার বলা হচ্ছে, তাহলে কেন আপনি বোঝেন না? কেন আপনি বোঝেন না যে আপনার সময় কাজে লাগিয়ে আপনি আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন? কেন আপনি বোঝেন না আপনার জীবন এমন হওয়া প্রয়োজন যেন আপনার জীবন থেকে উৎসাহ পেয়ে আরও দশজন মানুষ নিজেদের জীবনকে সুন্দর করতে পারে? কেন আপনি বোঝেন না? মানুষকে চেষ্টা করতেই হবে, চেষ্টা করাটাই মানুষের কাজ। হ্যাঁ, তাকদির বা ভাগ্য এগুলো কখন কাজে দেবে? যখন আপনার জীবনে খারাপ সময় আসবে, যখন আপনি আপনার জীবনের সবথেকে ডাউন ফেজে থাকবেন, যখন আপনার জীবনে সবসময় নেগেটিভ জিনিসই ঘটতে থাকবে, তখন আপনার ভাগ্যের কনসেপ্টটা কাজে দেবে। তখন আপনার ভাগ্যের চিন্তাভাবনাটা সবথেকে বেশি আপনাকে উৎসাহিত করবে, ডিমোটিভেশন যাতে না আসে সেটা থেকে আপনাকে বাঁচাবে। কিন্তু এমনটা নয় যে ভাগ্যের দোষ দিয়ে বা ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকবেন। চেষ্টা করাই আপনার কাজ। আপনি আপনার তরফ থেকে অবশ্যই সমস্ত কিছুর জন্য চেষ্টা করবেন।